আসসালামু আলাইকুম সুপ্রিয় আইন শিক্ষার্থী বন্ধুরা, আমরা Law of Inheritance বা মুসলিম Law of Inheritance, মুসলিম উত্তরাধিকার আইন নিয়ে কথা বলছিলাম। আজকে আমাদের 12তম পর্ব। 12তম পর্বে আজকে আমরা মায়ের যে অংশ, একজন ব্যক্তি যখন মারা যাবে তার মাকে রেখে, তখন ওই মা তার সন্তানের সম্পত্তিতে কতটুকু অংশ পায় সেই বিষয়গুলো আজকের লেকচারে আমরা আলোচনা করব। এই মায়ের অংশ আলোচনার আগে আমরা আবারও বলি আগের মতোই যে প্রি Islamic আরব সোসাইটিতে Islam আবির্ভাবের পূর্বে মায়েরা তার সন্তানের সম্পত্তিতে কোনো ধরনের অংশই পেত না, তারা ডিপ্রাইভড হতো। এবং Islam আসার পরে সুনির্দিষ্টভাবে সেই অংশগুলো বর্ণিত হয়েছে কোরআনে। এবং মা তার সন্তানের সম্পত্তিতে, মা তার সন্তান যদি ছেলে হয় বা মেয়ে হয়, তার রেখে যাওয়া সম্পত্তিতে সুনির্দিষ্ট ক্ষেত্রে যে সম্পত্তি পায় সেই বিষয়গুলো আমরা আজকের লেকচারে দেখব। এখানে মায়ের সাথে বাবার একটা পার্থক্য আছে। আমরা এর আগে যখন বাবার শেয়ার আলোচনা করেছিলাম সেখানে দেখেছিলাম যে বাবা দুই ক্যাপাসিটিতে পায়। একটা হচ্ছে যে কখনো কখনো উনি শেয়ারার হন, অর্থাৎ নির্দিষ্ট একটা অংশ পায়, 6 ভাগের এক অংশ পায়, 3 ভাগের এক অংশ পায়। আবার কখনো কখনো তার নির্দিষ্ট অংশের পাশাপাশি রেজিডুয়ারিও হয়, অবশিষ্টভোগীও হয়। অর্থাৎ দুইটা স্টেটাস ওনার, একটা হচ্ছে শেয়ারার হওয়া আর একটা হচ্ছে রেজিডুয়ারি হওয়া। তো মায়ের ক্ষেত্রে স্ট্যাটাস একটাই, শুধুমাত্র মা শুধুমাত্র শেয়ারার হয়, কখনোই রেজিডুয়ারি হন না। কি কি অবস্থায় কি কি সম্পত্তি পায় মা, কোন কোন অংশ পায়, সেই অংশটা হচ্ছে 6 ভাগের এক অংশ পেতে পারে। কখন পায় আমরা পরে দেখব। একটা হচ্ছে 6 ভাগের এক অংশ পেতে পারে, আর একটা হচ্ছে 1/3 অফ the total, 3 ভাগের এক অংশ সম্পত্তি পেতে পারে। আর একটা হচ্ছে 1/3 of residue after deducting the share of husband or wife. অর্থাৎ মায়ের অংশটা হচ্ছে 6 ভাগের এক অংশ সম্পূর্ণ সম্পত্তির, এটা একটা, অথবা সম্পূর্ণ সম্পত্তির থেকে 3 ভাগের এক অংশ, এটা একটা। অথবা কখনো এমন হয় যে একজন ব্যক্তি মারা যাওয়ার পরে তার হাজব্যান্ড রেখে গেল, বা যদি মহিলা হয় তাহলে তার ওয়াইফ রেখে গেল, একই সাথে বাবা এবং মা রেখে গেল। অর্থাৎ একজন ব্যক্তি মারা যাওয়ার সময় তার বাবা মা এবং শুধুমাত্র হাজব্যান্ড, বা মহিলা যদি হয় শুধুমাত্র ওয়াইফ, হাজব্যান্ড পুরুষ যদি হয় শুধুমাত্র ওয়াইফ, এরকম রেখে যায়। সেই ক্ষেত্রে হাজব্যান্ড বা ওয়াইফ তাদেরকে তাদের প্রাপ্য অংশ দেওয়ার পরে যতটুকু সম্পত্তি থাকে তার 3 ভাগের এক অংশ সম্পত্তিও মা পেতে পারে। এই হচ্ছে মোটামুটি তিনটা অংশ, তিনভাবে মা। তাহলে তিনটা অবস্থার মধ্যে প্রথম অবস্থা হচ্ছে 6 ভাগের এক অংশ সম্পত্তি পাওয়া। 6 ভাগের এক অংশ সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে শর্ত কি? যে যে ব্যক্তির সম্পত্তি পাবে, অর্থাৎ সন্তানের সম্পত্তি মা পাচ্ছে, তাহলে ওই সন্তান মারা যাওয়ার সময় তার নিজের কোনো সন্তান রেখে যায় নাই, ছেলে মেয়ে রেখে যায় নাই, বা ছেলে মেয়ের দিক থেকে কোনো ছেলে রেখে যায় নাই, অথবা ওই সন্তানের কোনো ভাই বোন দুইজন ভাই দুইজন বোন বা একজন ভাই একজন বোন এরকমভাবে, বা ভাই বোন মিলে যে কোনো দিক থেকে দুই বা দুইয়ের বেশি রেখে যায় নাই, যদি যে কোনো দিক থেকে ভাই বা বোন, এবং এই ভাই বোনেরা এটা আপন ভাই বোন হতে পারে, কনস্যাঙ্গুইন হতে পারে, ইউটেরাইন হতে পারে, যে কোনো দিক থেকে হতে পারে, সমস্যা নেই। যে কোনো দিক থেকে যদি একাধিক দুই বা তার অধিক ভাই বোন রেখে যায়, ভাই বোন মিলিয়ে দুইজন হোক বা শুধু ভাই দুইজন হোক, শুধু বোন দুইজন হোক বা তার থেকে বেশি হোক, যদি এরকম হয় তাহলে সেই ক্ষেত্রে মায়ের অংশ হবে 6 ভাগের এক অংশ। সন্তান থাকলে আর দেখারই দরকার নেই, মার 6 ভাগের এক অংশ। সন্তান যদি না থাকে তখন আরেকটা জিনিস খেয়াল করতে হবে, দেখবো যে তখন কি এখানে ভাই বোন আছে কিনা। ভাই বোন যদি থাকে তাহলে দেখবো সংখ্যা কি দুই হয়েছে কিনা, যদি দুই হয় তাহলে সন্তান থাকার মতোই অবস্থা হবে, অর্থাৎ 6 ভাগের এক অংশ সম্পত্তি পাবে। আর যদি সন্তান আদি না থাকে আর ভাই বোন থাকলেও দুইয়ের কম থাকে তাহলে কিন্তু 6 ভাগের এক অংশের শর্ত পূরণ করবে না। তাহলে মা 6 ভাগের এক অংশ সম্পত্তি কখন পায় এটা দেওয়ার আগে আমরা দেখব সন্তানাদি আছে কিনা, সন্তানের ছেলে আছে কিনা বা ভাই বোন আছে কিনা। এটা যেমন উদাহরণ হিসেবে দেখি, এখানে সিম্পল একটা অঙ্ক, একজন ব্যক্তি মারা গেল, তার মা আছে এবং ওই ব্যক্তির আবার সান আছে, তাহলে এই ক্ষেত্রে ওই মৃত ব্যক্তির মা সে 6 ভাগের এক পেল, কারণ যেহেতু ওই মৃত ব্যক্তির সন্তান আছে তার মা। আর এই যে এই সান আর এই মাদারের মধ্যে সম্পর্ক হচ্ছে এখানে মানে নাতি নাতনি, এখানে হতে পারে নানি নাতি, এখানে হতে পারে দাদি নাতি, এরকম হতে পারে আর কি। আমরা কিন্তু বারবার সম্পর্কটা যখন বলছি mother, that means mother of the deceased, mother of the propositus, যার সম্পত্তি ভাগ করা হয়েছে তার মা, যার সম্পত্তি ভাগ করা হয়েছে তার সান। তাহলে এই যার সম্পত্তি ভাগ করা হয়েছে তার মা আছে, তার সান আছে, তাহলে এই ক্ষেত্রে মা 6 ভাগের এক অংশ সম্পত্তি পেয়ে গেল সিম্পলি এই সান থাকার কারণে। আর একটা উদাহরণ দেখি, মা আছে, দুইটা ভাই আছে। এখানে যে মারা গেল সে ধরেন যে বিয়েই করে নেই, বিয়ে করার আগেই সে মারা গেছে, সুতরাং সন্তানের প্রশ্নটাই আর আসে না। কিন্তু বিয়ে করার আগেই কোনো ব্যক্তির এমন হতে পারে সে অনেক সম্পত্তি অর্জন করেছে, কিনেছে, ব্যবসা বাণিজ্য করেছে, চাকরি করেছে, অনেক কিছুই থাকতে পারে, তার নিজের নামে সম্পত্তি থাকতে পারে। তাহলে ওই সম্পত্তি সে মারা যাওয়ার পর তার মা পাবে, আবার তার ভাইয়েরাও আছে, ভাইয়েরাও পাবে। এখন ভাই যদি দেখা যায় একজন ভাই ছিল মাত্র বা একজন বোন ছিল, তাহলে কিন্তু এই 6 ভাগের এক পেত না, আরও বেশি পেত। বেশিটা পরে আলোচনা করছি। আপাতত 6 ভাগের এক কেন পাচ্ছে? এই যে মৃত ব্যক্তির ভাই আছে দুইজন, যদি একজন ভাই একজন বোনও থাকতো তাহলেও মা পেত 6 ভাগের এক অংশ, এই শর্ত পূরণ করে ফেলার কারণে। এই গেল একটা মায়ের এক নাম্বার সিচুয়েশন। দু নাম্বার যে সিচুয়েশন, যে 1/3 সে পেতে পারে অফ the total, total যে সম্পত্তি মৃত ব্যক্তি রেখে যাবে তার 1/3 পেতে পারে, জাস্ট আগেরটার বিপরীত, যে in there is absence of child, কোনো ছেলে মেয়ে নাই, যে মারা গেল তার ছেলে মেয়ে নাই।
তার ছেলে মেয়ের দিক থেকেও কোনো সান নাই, অথবা দুইজন ভাই নাই, দুইজন বোন নাই, বা এক ভাই এবং এক বোন নাই, অর্থাৎ ভাই বোন আছে হয়তো একজন আছে বা বোন আছে একজন আছে, হবে না। দুইজন ভাই হলেও হয়ে যাবে, দুইজন সান বোন হলেও হয়ে যাবে, বা এক ভাই এক বোন মিলেও কমপক্ষে দুইজন হতে হবে, তাহলে সন্তান থাকার সমান ইফেক্ট হবে। তাহলে এদের অ্যাবসেন্সে এরা কেউই যখন থাকবে না, তাহলে সেক্ষেত্রে মা যেহেতু এই আত্মীয় স্বজনরা নাই, এই ব্যক্তিগুলো নাই, স্বাভাবিকভাবে তখন মায়ের অংশটা বেড়ে যাবে, তখন 6 ভাগের 1 না পেয়ে 3 ভাগের 1 পাবে। আমরা একটা উদাহরণ হিসেবে দেখাই, এখানে মা আছে, এখানে বাবা আছে। কোনো একজন ব্যক্তি ঠিক আগের মতন যদি বলি যে সে বিয়ে শাদী করে নাই, এই অবস্থায় তার কিছু সম্পত্তি তার নিজের নামে হয়েছে, তখন হঠাৎ করে মারা গেল। তো মারা যাওয়ার পরে তার যেহেতু তার ভাইও নাই, তার এখানে ভাই বোনও নাই, কোনো কিছু নাই, একমাত্র সন্তান ছিল হয়তো, তাহলে একমাত্র সন্তানের এই সম্পত্তি তার মা এবং তার বাবার মধ্যে ভাগ করবে। মা 3 ভাগের 1 অংশ পাবে আর বাকি অংশ ফাদার পাবে। ফাদার কেন বাকি অংশ পাবে সেটা আমরা ফাদারের অংশটা যখন আলোচনা করেছিলাম তখন দেখেছি, ছেলেও নাই, ছেলের দিক থেকে 6 ভাগের 1 থাকে, আবার মেয়ের দিক থেকে 6 ভাগের 1 প্লাস রেজিডিউ থাকে, যে জিনিসগুলো আমরা দেখেছিলাম সেই জিনিসগুলো এখানে নাই, তাহলে বাবা এখানে রেজিডিউ হয়ে যাবে। তাহলে মা 3 ভাগের 1 অংশ আমরা দেখলাম। আরেকটা উদাহরণ দেখি, মা আছে, ফাদার আছে, এখানেও সেম এক্সাম্পল হয়ে গেছে। আমি টু ব্রাদার্স যদি দেখাই, একজন ব্রাদার এবং একজন ফাদার আছে। এখানে দেখেন মা 3 ভাগের 1 অংশ পেয়েছে কেন? কারণ এই যে কোনো শর্তই পূরণ করে নাই, মৃত ব্যক্তির কোনো সন্তানাদি নাই, ভাই আছে, তাও এক ভাই আছে, কিন্তু এখানে একাধিক ভাই বা একাধিক বোন বা ভাই বোন মিলে দুই বা তার অধিক, এটা কোনোটাই শর্ত পূরণ হয় নাই, সেই জন্যে মা 3 ভাগের 1 অংশ পেল। বাবা কেন রেজিডিউ হলো? বাবার অংশ আলোচনা করেছি সুনির্দিষ্ট গ্রাউন্ডে, এখানে সে রেজিডিউ হয়েছে। কারণ একজন যদি রেজিডিউ হয়ে যায়, সে আগের ক্যাটাগরির, ফাদার হচ্ছে সেও অ্যাগনেটিক শেয়ার, এখানে ব্রাদার সেও অ্যাগনেটিক শেয়ার, কিন্তু অ্যাগনেটিক ইয়ার হলেও কিন্তু এখানে যেহেতু বাবা আগের ক্লাসের অ্যাগনেটিক ইয়ার আর ব্রাদার হচ্ছে পরের ক্লাসের অ্যাগনেটিক ইয়ার, আগের ক্লাসের উপস্থিতিতে পরের ক্লাসের অ্যাগনেটিক ইয়াররা বঞ্চিত হয়। মনে রাখতে হবে যে রেজিডুয়ারি বা অবশিষ্ট ভোগীর কথাটা যেহেতু বলা হচ্ছে, একজন যদি অবশিষ্ট পায় তাহলে পরে তার অবশিষ্টের কোনো সুযোগ থাকে না। তাহলে অবশিষ্ট ভোগীর যদি একাধিক ব্যক্তি হয় যারা অবশিষ্ট ভোগী হয়, তাদের মধ্যে তখন ক্লাস দেখতে হয়, যেগুলো আমরা আগে আলোচনা করেছি। আগের ক্লাস পেয়ে গেলে পরের ক্লাস শেষ, আগের ক্লাস পেয়ে গেলে পরের ক্লাস শেষ। তাহলে ফাদার পেয়েছে রেজিডিউ হিসেবে, মা এখানে 3 ভাগের 1 অংশ হয়েছে, আর এখানে ব্রাদার থাকা সত্ত্বেও ব্রাদার এখানে পুরোপুরি বঞ্চিত হয়ে যাবে।
তাহলে আমরা দুইটা অবস্থা আলোচনা করলাম, কখন 6 ভাগের এক অংশ পায় এবং কখন 3 ভাগের এক অংশ পায় মা। এরপর আরেকটা অংশ আছে মায়ের, আমরা বলেছিলাম যে মা কখনো কখনো 1/3 অফ রেসিডিউ পায়। এখানে ভালো করে খেয়াল করবেন, mother will get 1/3 of residue after deducting the share of husband or wife. বুঝাই যাচ্ছে যে তাহলে এখানে হাজব্যান্ড থাকবে বা ওয়াইফ থাকবে। হাজব্যান্ড বা ওয়াইফ যখন থাকে তখন হাজব্যান্ডের অংশ বা ওয়াইফের অংশ ক্ষেত্র মতে যতটুকু তারা পায় সেটা দেওয়ার পর তখন বাকি যা থাকবে তার 1/3 পাবে। অর্থাৎ হাজব্যান্ড বা ওয়াইফকে দেওয়ার পরে অবশিষ্ট যা থাকবে সেই অবশিষ্ট অংশের 3 ভাগের এক অংশ মা পাবে। এটা এই যে কখন হয়, there is absence of child, child থাকলে তো চলে যেত সেই প্রথম অংশ 6 ভাগের এক পেয়ে যেত। এই চাইল্ড সান এটা থাকলেও তো একই কথা, তাহলে 6 ভাগের এক অংশ হয়ে যেত। 2 brothers, 2 sisters, 1 brother, 1 sister, এইগুলো কেউ থাকলেও তো একই কথা, এরা থাকলে 6 ভাগের এক হয়ে যেত, বা এরা নাই সেক্ষেত্রে আবার তিন ভাগের এক অংশ হয়ে যেত। কিন্তু এরা না থাকলে কি হবে, আরেকজন কিন্তু আছে, তারা কারা? There is presence of father and husband or wife. বাবাও আছে, হাজব্যান্ড বা ওয়াইফ দুইজনের মধ্যে যে কোনো একজন আছে। মানে মেয়ে যদি মারা যায় তাহলে সেই ক্ষেত্রে তার হাজব্যান্ড থাকতে পারে, বা ছেলে যদি মারা যায় তাহলে সেক্ষেত্রে তার ওয়াইফ থাকতে পারে। কিন্তু দুইটার ক্ষেত্রেই হাজব্যান্ড থাকুক বা ওয়াইফ থাকুক, সাথে ফাদার মাদার দুজনই আছে। এইরকম যখন অবস্থা হবে, অর্থাৎ এই প্রথম সিচুয়েশনটার কোনোটাই নাই, না থাকলে এটা যদি না দিতাম, এই নিচেরটা যদি না বলতাম তাহলে কি হইতো, তাহলে তো 1/3 পেয়ে যেত, টোটাল সম্পত্তির 1/3 পেত। কিন্তু এখন টোটাল সম্পত্তির 1/3 পাচ্ছে না, কারণ এখানে আবার ফাদার আছে এবং হাজব্যান্ড বা ওয়াইফের মধ্যে কেউ একজন আছে। তাহলে এই ক্ষেত্রে হাজব্যান্ড বা ওয়াইফকে তার অংশ দিয়ে দেওয়ার পর অবশিষ্ট যা থাকবে তার 3 ভাগের এক অংশ মা পাবে। একটা উদাহরণ দিয়ে বলি, যেমন এখানে মা আছে, আগে শেয়ারার কারা এটা দেখেন, আমি এখানে দেখাই। এখানে আমি প্রথমে এক অঙ্ক করার সময় দেখবো এখানে মা আছে, আমি দেখবো যে এখানে ফাদার আছে, দেখবো যে এখানে হাজব্যান্ড আছে। তাহলে প্রথমেই দেখবো যে ওই শর্ত মিলে গেল যে ফাদার মাদার দুইজন আছে, সাথে হাজব্যান্ড আছে। আমি শুরুতেই বুঝে ফেললাম তাহলে মায়ের অংশ এখানে তাহলে আর 1/3 দেওয়া যাচ্ছে না, যদিও সন্তান নাই, যদিও দেখা যাচ্ছে দুই ভাই নাই, দুই বোন নাই, এক ভাই এক বোন, এরকম কেউই নাই, তাহলে টোটাল সম্পত্তির 1/3 দিয়ে দিতে পারতাম। কিন্তু যেহেতু আবার দেখা যাচ্ছে হাজব্যান্ড আছে আবার ফাদার আছে, তার মানে ওই শর্ত পূরণ করে ফেললো, 1/3 অফ রেসিডিউ হবে। তাহলে কিভাবে দিব, যেহেতু অবশিষ্ট দিব তাকে, তাহলে তো তাকে শুরুতে দিতে পারছি না সম্পত্তি, তাহলে শুরুতে কাকে দিতে হবে, হাজব্যান্ডকে দিতে হবে। তা হাজব্যান্ডকে আমি দেখলাম হাজব্যান্ডের যদি সন্তানাদি থাকে, কোনো ব্যক্তি সন্তানাদি থাকলে তাহলে সেই ক্ষেত্রে সে 4 ভাগের এক পায়, আর সন্তানাদি না থাকলে মৃত ব্যক্তির সেক্ষেত্রে 2 ভাগের এক পায়। তাহলে মৃত ব্যক্তির তো এখানে কোনো সন্তানাদি নাই, তাহলে সে 2 ভাগের এক পেয়ে ফেললো। 2 ভাগের এক যদি পেয়ে ফেলে, হাফ পেয়ে ফেলে, তাহলে বাকি থাকে কতটুকু, বাকি থাকে এই যে দেখেন 1 মাইনাস হাফ, তার মানে 1 মাইনাস হাফ মানে হচ্ছে তো হাফই হবে। আমি জাস্ট অঙ্কটা একটু, যারা অঙ্ক বোঝেন এত ডিটেলস করারই দরকার নাই, সহজেই বোঝানো যাবে। হাফ, 1 মাইনাস হাফ মানে হাফ, এইটার 1/3, এই যে পুরন 1/3, তাহলে 1 মাইনাস হাফ মানে হচ্ছে এই যে হাফ, এটার পূরণ 1/3 মানে হচ্ছে 1/6, 6 ভাগের এক অংশ পেল মা। তাহলে বাবা কত পাবে? রেজিডিউ। রেজিডিউ মানে কি? এখন রেজিডিউ কিভাবে বের করব? এই যে একটা অংশ, এই যে একটা অংশ দিলাম 2 ভাগের 1, আর এই যে একটা অংশ দিলাম 6 ভাগের 1, এই 6 ভাগের 1 আর 2 ভাগের 1 বাদ দেওয়ার পরে যা থাকবে সেটা বাবা পেয়ে যাবে। এখন দেখেন 6 ভাগ, আমি কমন ডিনমিনেটর বের করতে হবে। আমরা জানি ভগ্নাংশের অঙ্কগুলো করার সময় সেখানে হর, একটা সমহর বানাতে হয়। এখানে হর আছে 2, ডিনমিনেটর আছে 2, এখানে আছে 6, দুইজনের অংশ আমরা পেয়েছি, আর বাকিটা তাকে দিয়ে দিব। এখন অঙ্কের সুবিধার্থে 6 ভাগের 1, তো 2 ভাগের 1 মানে হচ্ছে কমন ডিনমিনেটর যদি 6 বানাই, আমার তো 6 বানাইতে হবে, তাহলে 2কে যদি 6 বানাই 1 হয়ে যাবে তখন 3, 6 ভাগের 3। তাহলে খেয়াল করেন এখানে পেল 6 ভাগের 1, এখানে পেল 6 ভাগের 3, তাহলে মোট কত? 6 ভাগের 1 আর 6 ভাগের 3, 6 ভাগের 4 অংশ দিয়ে দেওয়া হলো। তাহলে বাবা বাকি অংশ অর্থাৎ 6 ভাগের বাকি 2 অংশ থাকে, 3 আর 1 4 যদি চলে যায় আর 2 অংশ থাকে, 6 ভাগের 2 অংশ বাবা পেয়েছে। এই হচ্ছে একটা স্পেশাল সিচুয়েশন যেখানে মা 1/3 পায়, কিন্তু 1/3 পেলেও টোটাল সম্পত্তির 1/3 পায় না। এখানে হাজব্যান্ড বা ওয়াইফ থাকলে তাদের অংশ দেওয়ার পরে যা থাকে তার 1/3 সম্পত্তি মা পায়। এখান থেকে বিভিন্ন সময় অঙ্ক এসে থাকে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায়। এই বিষয়টা একটু ভালো করে বুঝলে তাহলে আর যতবারই অঙ্ক আসুক, যেভাবেই আসুক, ঘুরে ফিরে উত্তর করতে কোনো সমস্যা হবে না। আমরা আরেকটা এক্সাম্পল দেখি। এখানে আরেকটা এক্সাম্পল আমরা দেখাচ্ছি। এখানে মা আছে, প্রথমে দেখবো যে এখানে মা আছে, আমরা দেখলাম যে এখানে ফাদার আছে, ওয়াইফ আছে। তাহলে আমরা মাকে প্রথম চিন্তা করব, ধরেন আমি কোনো কিছু জানি না, প্রথমে চিন্তা করব মায়ের অংশ তো 6 ভাগের 1 হয়, 3 ভাগের 1 হয়, 3 ভাগের 1 অফ রেজিডিউ হয়। তাহলে 6 ভাগের 1 অংশ কখনো ছেলে মেয়ে থাকলে, ভাই বোনেরা থাকলে, এখানে দেখা যাচ্ছে ছেলে মেয়েও নাই ভাই বোনও নাই, না 6 ভাগের 1 পাবে না। তাহলে 3 ভাগের 1 কখন হয়? এরা কেউ না থাকলে। তো না থাকলে 3 ভাগের 1 দিয়ে দিতে পারতাম, কিন্তু সাথে সাথে চিন্তা করবো এখানে কিন্তু আবার ওয়াইফ আছে, এখানে কিন্তু আবার ফাদার আছে। যেহেতু ওয়াইফ আছে ফাদার আছে, তার মানে হলো টোটাল সম্পত্তির 1/3 দিতে পারবো না, তাহলে রেজিডিউ দিতে হবে ওয়াইফকে দেওয়ার পরে যা থাকবে। তাহলে ওয়াইফকে কত দিলাম? 4 ভাগের 1 দিলাম। 4 ভাগের 1 দিলে স্বাভাবিকভাবে 4 ভাগের 3 থাকবে। আমি জাস্ট অঙ্কটা করে দেখাইছি, আপনারা এই যে 1 মাইনাস 1/4 পূরণ 1/3, এই যে দেখেন 4 ভাগের 3, এটাকে আবার 1/3 করবো, 1/3 যেটা রেজিডিউ, তাহলে এইটাকে 12 ভাগের 3 হলো, 12 ভাগের 3 মানে হচ্ছে 4 ভাগের 1, আবার কাটাকাটি যদি করি 4 ভাগের 1 হয়ে গেল। তাহলে এখানে ওয়াইফ 4 ভাগের 1 পেল, এখানে ফাদারও 4 ভাগের 1 পেল। 4 ভাগের 1 4 ভাগের 1 মানে 4 ভাগের 2 অংশ পেয়ে ফেললো মা এবং মৃত ব্যক্তির স্ত্রী। তাহলে মৃত ব্যক্তির বাবা তাহলে কতটুকু পাবে? বাকিটুকু রেজিডিউ, অর্থাৎ 4 ভাগের 2 ভাগ দিয়ে দিলে আর বাকি 4 ভাগের 2 ভাগ থাকবে। এভাবে মায়ের অংশটা বন্টন করতে হবে। তাহলে আজকে আমরা আলোচনা করলাম মূলত মা তার সন্তানের সম্পত্তিতে যখন উত্তরাধিকারী হয় তখন সেই ক্ষেত্রে কয়ভাবে সম্পত্তি পায়। একভাবে স্ট্যাটাস সিঙ্গেল, শুধুমাত্র সে হচ্ছে এখানে শেয়ারার হবে, রেজিডুয়ারি হয় না। আর কয়ভাবে সম্পত্তি পেতে পারে? তিনভাবে। একটা হচ্ছে 6 ভাগের 1 পেতে পারে, কখনো টোটাল সম্পত্তি 3 ভাগের 1 পেতে পারে, আবার কখনো হাজব্যান্ড বা ওয়াইফকে দেওয়ার পরে যা থাকে তার 3 ভাগের 1 অংশ সম্পত্তি পেতে পারে। এই তিনভাবে মূলত মা তার সন্তানের সম্পত্তিতে উত্তরাধিকারী হয়। আজকের আলোচনা এ পর্যন্তই। পরবর্তী লেকচার দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।